স্বাগতম সবাইকে রঙ্গিলা ভুবন নিউজ চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা দেখব মুখের দুর্গন্ধ দূর করার উপায়সমূহ। ধরুন অফিসের কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে আপনার পাশে বসেছেন আপনার বস, কিন্তু ক্রমাগত একটা বিশ্রী গন্ধ নাকে আসছে। কোথা থেকে আসছে বস তা নিজে বুঝতে পারছেন, কিন্তু কিছু করার থাকছে না। এমন পরিস্থিতিতে কি করবেন? মুখের গন্ধ খুবই বিরক্তকর সমস্যা। দিনে দুবার ব্রাশ করলেও মুখ থেকে দুর্গন্ধ যায় না, কারণ নানা রকম খাবার খাওয়ার কারণে মুখের মধ্যে ব্যাকটেরিয়া সৃষ্টি হয়। এমন কিছু খাবার আছে যেগুলি নিমেষেই মুখের দুর্গন্ধ দূর করতে পারে। চলুন দেখা যাক সেগুলি। পানি। মুখে দুর্গন্ধ হলেই পানি পান করুন, দেখবেন দুর্গন্ধ উদা হয়ে যাবে। খাওয়ার পর খুব ভালো করে মুখ ধুয়ে নিন। অল্প অল্প পানি নিয়ে মুখে কুলি করে ফেললেন। এরপর এক গ্লাস পানি খান, দেখবেন মুখের দুর্গন্ধ চলে যাবে পুরোপুরি। আপেল। আপেল খেলেও মুখের দুর্গন্ধ চলে যায়। আমরা যখন আপেল খাই তখন মুখের মধ্যে প্রচুর লালা উৎপন্ন হয়, তাতে ব্যাকটেরিয়া লালার সঙ্গে পরিষ্কার হয়ে যায়, তাতে মুখের মধ্যে তৈরি হওয়া দুর্গন্ধ দূর হয়ে যায়। লবঙ্গ। এই উপায়টা হয়তো অনেকেরই জানা। এলাচ মুখের দুর্গন্ধ দূর করতে দারুণ সহায়ক। যদি আপনার মুখে দুর্গন্ধ হওয়ার প্রবণতা থাকে তাহলে ব্যাগে বা পকেটে কয়েকটি এলাচ রাখতে পারেন। মুখে দুর্গন্ধ হয়েছে বলে মনে হলেই এলাচ দানা মুখে পরে দিন, দেখবেন মুখের দুর্গন্ধ চলে যাবে। লেবু। ভিটামিন সি মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। আর লেবু বা কমলা লেবুতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, তাই মুখের দুর্গন্ধ অনুভূতি হলেই লেবু বা কমলা লেবু খেতে পারেন। Green tea. এমনিতেই গ্রিন টি স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। এতে প্রচুর পরিমাণে ফ্ল্যাভোনয়েড থাকে। এই ফ্ল্যাভোনয়েড আসলে মুখের মধ্যকার ব্যাকটেরিয়াকে বিনাশ করে, তাই চটজলদি মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়। চুইংগাম। নানান ফ্লেভারের চুইংগাম এখন দোকানে পাওয়া যায়, তবে চিনিমুক্ত চুইংগাম মুখের দুর্গন্ধ আটকাতে পারে। চুইংগাম চিবিয়ে নিলে মুখের মধ্যে লালা নিঃসৃত হয়, তাতে মুখের মধ্যকার উৎপন্ন ব্যাকটেরিয়া পরিষ্কার হয়ে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।